সূর্যমুখী ডিজাইনের ভাই, এগুলো নকশা কি হাতে কাটা ভাই?
গোলাপটা দেখেন ভাই, এই হাতে কাটা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই, ডাবল কলসের জালি কাটা নকশা ভাই রে ভাই।
দেখেন এখন জালিটা ফাঁকা করে এভাবে দেন। মাত্র পনেরো হাজার টাকা ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় কোনো জায়গায় হোক হোম ডেলিভারি ফ্রি, একটা টাকা অগ্রিম লাগবো না ভাই।
অগ্রিম কয় টাকা নেবেন?
তিন ইঞ্চি থিকনেস ভাই, আসল মডেল আকাশমণি কাঠের খাট দেখামু।
এইটা হবে তিন ইঞ্চি ফিটনেস, একদম ভাইরাল কালেকশন, আকাশমণি কাঠের,
হ্যাঁ, কাজটা দেখেন, তিন ইঞ্চি কাট করছি, কাঠ তিন ইঞ্চির ভিতর ডাবাইছি দুই ইঞ্চি। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, এটা হলো আকাশমণি কাঠের, উপরে হলো টেন মিলি গ্লাস, ময়ূর খাট, দেখার মতো খাট, মনের মতো খাট।
হেড সাইড সেম ডিজাইন ভাই, আকাশমণি কাঠ, ময়ূর মডেল, রাজকীয় মডেলের খাট। সেগুন কাঠের গ্যারান্টি কত বছর দেন?
তিরিশ বছর গুণ গ্যারান্টি থাকবে, মেমতে লিখিত।
মেমোতে লিখিত। থ্রি ডি কলস, এগুলো তো হাতে করা, আগলা নাকি ভাই?
এগুলো হলো হাতে করা সম্পূর্ণ কাজগুলো, হাতে খুদে করে করছে, রং কালার বার্নিশ সম্পূর্ণ আমি করিয়ে দিব, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
এটা ফুল কমপ্লিট। আচ্ছা, ওরে ভাই রে ভাই, ভিক্টোরিয়া ডিজাইন,
এটা রাজকীয় ডাইনিং ভাই, রাজকীয় দেখার মতোই দেখেন, ভিক্টোরিয়া ডিজাইন। এই ভাই এটা ছয় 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 দেখেন।
ছয় ছয় পায়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং এইসব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ শফিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তলা রাখছে ভালোই ভাই,
আচ্ছা, তো ভাই আজকে তো আপনার শোরুমে ভরপুর কালেকশন আছে ভাই।
ভরপুর মানে মানে দুই হাজার ছাব্বিশ সাল অনুযায়ী আসতেছে, এই জন্য এই উপলক্ষে কিছু নতুন নতুন কালেকশন করছে।
আচ্ছা,
আর সামনে শীত, শীত অনুযায়ী কিছু আছে।
মানে সামনে, হ্যাঁ, আচ্ছা
আজকে কিছু হাই কোয়ালিটি ফার্নিচার দেখাবো, আবার সর্বনিম্ন পনেরো হাজার টাকা বস্কার তাও দেখাবো।
আচ্ছা, মানে সবই পাবেন।
জি, এটা হলো চিটাগাং সেগুনের ভাই।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার,
হ্যাঁ, এটা হলো ছয় ফুট সাত ফুট কিং সাইজ, তিন ইঞ্চি থিকনেস, এটা হয়তো কাজের ফলে একটু কমতে পারে।
একদম বড় সাইজ। ও আচ্ছা,
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design করা।
হেড সাইড same design. আচ্ছা ভাই,
এটা হলো দেখেন কাজগুলো দেখেন ভাই, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, রং বার্নিশ কালার সম্পূর্ণ আমার।
ওরে ভাই, অবশ্যই ভাই, নিখুঁত কাজ করা, সব কমপ্লিট করে দিবেন,
হোম ডেলিভারি যদি গাড়ি আপনার বাসা পর্যন্ত যায় একদম ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোক হোম ডেলিভারি ফ্রি, একটা টাকা অগ্রিম লাগবো না ভাই।
মানে ডেলিভারি। আর অগ্রিম কয় টাকা নেবেন? আর এগুলো সেগুন কাঠের গ্যারান্টি কত বছর দেন?
তিরিশ বছর গুণ গ্যারান্টি থাকবে, মেমতে লিখিত, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
মেমোতে লিখিত। আচ্ছা, ওকে ভাই,
গুণে ধরবো একটা রিপ দিয়ে আরেকটা লয়ে দেবেন গিয়া নতুন।
নতুন। আচ্ছা, তো এই খাটটার সত্তর হাজার।
এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো তো আপনার দোকানে এসেও কিনতে পারবো অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবো।
অনলাইনেও কিন্তু দোকানে আসলে শত শত খাট আছে, দেখে শুনে কিনবার, অনলাইনেও কিন্তু কোনো সমস্যা নেই।
অবশ্যই।
আপনি মাল স্ক্রিনশট দিবেন, আপনি মাল বাসায় গেলে কোথায় দিয়ে কোনো দেখবেন, তারপরে, কারণ আমি আপনার কাছ থেকে ভাই টাকা নিতেছি না, মাল বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন, আগে এক টাকা দরকার নেই ভাই।
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই
আপনি যত টাকা মাল নেবেন, মাল বাড়িতে যাইবো বুঝতে ভাবেন কত টাকা দিয়ে কোটালে রাখবেন, নাহলে রাখারও দরকার নেই, ডাইরেক্ট কথা।
অবশ্যই ভাই। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস।
এটাও তিন ইঞ্চির ভিতর ভাই, এইটাও ফুল তিন ইঞ্চি চিটাগাং সেগুন কাঠের কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, অরিজিনাল দেখেন।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
আচ্ছা, Same design.
কাঠের ফাইবারটা দেখেন ভাই, এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, হ্যাঁ র অবস্থায় আছে, মাল রং কালার বার্নিশ সম্পূর্ণ আমি করিয়ে দিব, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা এবং ফুল কমপ্লিট। আচ্ছা,
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কাজ করা।
same design. আচ্ছা,
এটা দামও মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই, সূর্যমুখী ডিজাইনের ভাই, এগুলো নকশা কি হাতে কাটা ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
একটা দেখেন, এটাও সূর্যমুখী কাঠ, গোলাপটা দেখেন ভাই, এই হাতে কাটা ভাই, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা।
দেখেন লেগ সাইড হেড সেম ডিজাইন।
এটা সিটাং সেগুনের, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
আচ্ছা, এটা কত সাইজে করা আছে ভাই?
এটা হলো ছয় ফুট বাই সাত ফুট ভাই, এটা আড়াই ইঞ্চি কাট করেছি, কাজের পর একটু কমতে পারে।
একদম কিং সাইজ। আচ্ছা, অবশ্যই ভাই,
এটার দামও মাত্র পঞ্চাশ হাজার টাকা, Home delivery free.
পঞ্চাশ হাজার টাকা। ওকে ভাই, এদিক থেকে কিন্তু
আমাদের মালগুলো সম্পূর্ণ মেমতে গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
মেমোতে লিখে দিবেন, কারণ মুখে বলে কাজ নয়, লিখিত দিব।
সেগুন কাঠ তিরিশ বছর গুণ গ্যারান্টি না। একটা খাট দেখেন, এটা হেড সাইড, এটা leg side, same to same কাজ করা।
এই যে দেখেন same design. আচ্ছা,
এটার দামও পড়বো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
মাল বাইর যাইবো, প্রথমে মিস্ত্রি দেখাবেন যে ভাই এটা কি সিটাং সেগুন দিছে না অন্য কাঠ দিয়ে দিছে।
হুম, আচ্ছা, অবশ্যই সেগুন কাঠ,
অনেকে এই ফিলিপি কাঠ দিয়ে কয় সেগুন কাঠ। দেখুন এই কাঠ বেশি তিরিশ হাজার পঁচিশ হাজার, জীবনও সেগুন কাঠের মাল কম দামে দিতে পারবে না।
অবশ্যই। হুম, অবশ্যই ভাই,
কারণ এক সিপটি কাঠ পঁচিশশো টাকা, যদি আমরা দশ সিপটি কাঠ লাগে একটা খাট তাহলে পঁচিশ হাজার টাকা কাঠই লাগবে। হ্যাঁ, মিস্ত্রি মজুরি বানিশ করো সব মিলিয়ে হিসাব করেন, সর্বনিম্নটা কইলাম, তারপরে পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই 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 ভাই, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন, এটা হবে কালার করা,
একটা আসল মডেল, হ্যাঁ কালার অন্য সম্পূর্ণ ক্লিয়ার করে নিয়ে আরো করে দেবো, সমস্যা নেই, অবশ্যই করে দেবো।
আরো করে দিবেন, ওই খরচাটাও আপনার।
বাড়ির যাইবো যদি কোনো একটু দাগ পরে ওটুকু কাজ করে দিব আমার ড্রাইভার কাছ থেকে।
ও আচ্ছা, মানে গাড়ির সাথে মিস্ত্রি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, তাও সেম টু সেম কাজ করা।
আচ্ছা, সেম ডিজাইন। ওকে, মাত্র পঞ্চাশ হাজার।
এটা দাম পড়ে পঞ্চাশ হাজার টাকা। অরিজিনাল সিটা সেগুন না মাল রাখা লাগবে না, ডাইরেক্ট কথা রিটার্ন।
আচ্ছা, রিটার্ন। আচ্ছা, এদিক থেকে একটা খাট আছে দেখেন, এইটা হবে তিন ইঞ্চি থিকনেস, একদম ভাইরাল কালেকশন।
একটা খাট দেখেন, তিন ইঞ্চি থিকনেস ভাই, আসল মডেল, আসল মডেল, এটা ভাইরাল এই খাট।
আচ্ছা, খুব চলে।
এটা এটা হলো তিন ইঞ্চির ভিতর করা।
ওকে ভাই, আচ্ছা, সেম ডিজাইন, একদম হাজার গোলাপের খাট পেয়ে যাবেন, হাতে নকশা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, গোলাপে ভরপুর ভাই, দেখেন একদম গোলাপে ভরপুর। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার টাকা।
জি ভাই, এবার এসে আমরা কিছু আকাশমণি কাঠের খাট দেখাবো।
এদিক থেকে তো আরো আছে ভাই, আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের খাট, ফাঁসি হবে এক তক্তার রেন্টি করে কাঠ, একদম সলিড, কোনো জয়েন থাকবো না।
এক তক্তার, কোনো জয়েন নাই। আচ্ছা,
এই দেখেন এটা কাজটা দেখেন, তিন ইঞ্চি কাট করছি, কাঠ তিন ইঞ্চির ভিতর ডাবাইছি দুই ইঞ্চি, দুই ইঞ্চি ডাবে নকশা করা, আর দুই ইঞ্চি গোলাপ গুলো দেখেন, এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গোলাপের মাথা সাজাইছি।
এই দুই ইঞ্চি ডাবিয়ে নকশা, তিন ইঞ্চি ফিটনেসের উপরে দুই ইঞ্চি ডাবিয়ে নকশা। ওরে ভাই, সাতটা।
এটা এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কাজ করা।
আচ্ছা, same design. ওকে,
এটা দাম পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা। ডাবল কলস দেখেন, এখন জালিটা ফাঁকা করে এভাবে দেন।
হাজার টাকা, ডাবল কলসের জালি কাটা নকশা ভাই রে ভাই, এইটাও তিন ইঞ্চি।
এটাও তিন ইঞ্চির ভিতর করা ভাই, এটাও তিন ইঞ্চির ভিতরে।
আচ্ছা, same design,
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same কাজ করা। এটার দাম পড়বো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটা দেখেন ভাই, দেখেন ময়ূর খাট, দেখার মতো খাট, মনের মতো খাট, রাজকীয় খাট।
ওরে ভাই রে ভাই, ময়ূর মডেল, রাজকীয় মডেলের খাট,
এটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই।
চল্লিশ হাজার টাকা। অবশ্যই ভাই
আমাদের কাছে কিন্তু কম দামে খাট আছে, মাত্র পনেরো হাজার টাকা খাটও আছে ভাই, দেখাম ভিডিওতে।
দেখাবেন। আচ্ছা, ডাবল কলর, একদম রাজকীয় মডেল।
তারপর একটা খাট আছে দেখেন, ডাবল কলস, এটা হলো জালি ছাড়া, এটা হলো জালি করা।
আচ্ছা, ও ও আচ্ছা, অবশ্যই ভাই, কারণ এক একজনের রুচি এক এক রকম, মানে ডিজাইনের পার্থক্য, দাম একই থাকবে।
যার যেটা পছন্দ হয়, দাম কিন্তু একই ভাই, এক একজনের একটা। এটার দামও চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আর প্রত্যেকটা মালেরই পিছনে আমরা কাঠ দিয়ে দিছি, কোনো বোর্ড নাই, একদম মাল ফ্রি, মাগ না, কোনো টাকা লাগবে না, কারণ আমি তো আপনার টাকা নিতেছি না।
পিছনে কাঠ, যদি বোর্ড প্রমাণ করতে পারি ফ্রি, কোথা কাছে ঠিক থাকবে। অবশ্যই ভাই,
মাল বাড়ির যাওয়ার পরে আমরা টাকা দিবেন, আগে তো আমি টাকা নিচ্ছি না, নিচ্ছি একটা কোনো লাগবে না।
অবশ্যই, আগে এক টাকাও দিতে হবে না। আচ্ছা এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন।
একটা দেখেন সূর্যমুখী খাট, হ্যাঁ, এটা দাম পড়বো মাত্র চল্লিশ হাজার টাকা। একটা আছে দেখেন, একটা, হ্যাঁ, head side leg side same to same কাজ করা, এটার দাম পড়বো চল্লিশ হাজার টাকা।
তো এই কিন্তু একটা আছে দেখেন, এটাও কিন্তু একদম ভাইরাল collection পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা। এই যে একটা আছে রেন্টি করি কাঠ।
এটা হলো রেন্টি করে কাঠের ভাই, আমার যেটা যেই কাঠ আছে আমি ওই কাঠই বলবো, মিশা কথা দরকার নেই, আকাশি করে বিক্রি করে দরকার নাই, কারণ আমি ওর কিন্তু টাকা নিচ্ছি না।
আচ্ছা অনেকে ভাই রেন্টি করে আবার আকাশি বলে বিক্রি করে। অবশ্যই ভাই, কারণ সততাই ব্যবসার মূলধন।
এটা হলো, এটা দাম পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
একটা খাট আছে দেখেন ভাই, আমি আছি সাড়ে পাঁচ ফুটেই দেখেন, আমার চেয়েও মানে ছয় ফুট তো আছে খাটটা, হ্যাঁ প্যালাস হবে।
এই যে দেখেন সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট প্লাস হবে।
এই খাটটার দাম পড়বো মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
একটা খাট দেখেন, এগুলো হলো হাতে করা সম্পূর্ণ কাজগুলো, হাতে খোদে করে করছি,
এই যে একটা আছে থ্রি ডি কলস, এগুলো তো হাতে করা, আগলা নাকি ভাই এটা? ও আচ্ছা, মানে এক কাঠের উপরে অভিজ্ঞ মিস্ত্রিরা খোদাই করে নকশা
হ্যাঁ খোদে করে করছি। এটি অন্য রং বানিশ কালার আরো করিয়ে দিব।
আরো করে দিবেন মাত্র চল্লিশ হাজার।
এটার দাম পড়বো চল্লিশ হাজার টাকা। একটা খাট দেখেন, এই খাটটার দাম পড়বো মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন চল্লিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
জি ভাই, আমাদের কাছে আরো হিউজ পরিমাণ খাট আছে, আরো হিউজ পরিমাণ খাট আছে। আমরা এই পাশে কিছু খাট দেখিয়ে নিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
আমরা কিছু কম দামে পনেরো হাজার টাকা কিন্তু ফুল বক্স খাট আছে ভাই, তাও দেখাবো।
অবশ্যই দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
একটা খাট আছে অন দেখাবো আমরা সেমি বক্স খাট, তাও চিটাগাং সেগুন কাঠের, যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন সেমি বক্সের। আচ্ছা অবশ্যই পঁয়ত্রিশ হাজার।
এটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ফর্ম কাটিং খাট দেখেন, এটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, পঁয়ত্রিশ হাজার, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি কাট করাইছি, কাটের পরে একটু কমতে পারে ভাই, অবশ্যই সোয়া দুই ইঞ্চি আছে।
অবশ্যই ভাই, অবশ্যই পঁয়ত্রিশ হাজার।
এটা নিলে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যেটা পছন্দ হইব শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, মাল বাড়িতে যাইবো বুঝতে পারবেন, তারপর টাকা দিবেন। একটা দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
অবশ্যই ভাই। এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
দেখেন এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করে দেখেন।
দেখেন মানে খাটটা হবে সেই বক্সের, ডিজাইন করা ফুল বক্সের,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটাও কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এইটাও মাত্র পঁয়ত্রিশ হাজার, এইটাও পঁয়ত্রিশ হাজার।
এইটা নিল পঁয়ত্রিশ হাজার। যেটা নেবেন কোনো মালের হিউজ পরিমাণ কালেকশন আছে মা বাগনা ফার্নিচার দেখেন, এটা নিল পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এই যে আরেকটা ভাই, এইটাও মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই যে আপডেট একটা মডেল ভাই, এটা নিলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে ভাই, এই যে দেখেন
এবার আমরা কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো।
চল্লিশ হাজার টাকা।
এটা হলো আকাশমণি কাঠের, উপরে হলো টেন মিলি গ্লাস, এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অবশ্যই ভাই, আকাশমণি কাঠ। আচ্ছা পঁয়ত্রিশ হাজার, ডিম মডেল।
কিন্তু কাঠের নিতে চাই ভাই ডিম মডেল, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
এই যে এলো চারটা, হ্যাঁ এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। চেয়ারের ডিজাইনটা দেখেন। আর এই যে একটা আছে ভাই, এটা কি কাঠ দেয়?
একটা ডাইনিং টেবিল দেখেন, এটা হলো সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ পিতল লাগানো আছে।
আচ্ছা এই যে পিতল লাগাই দিয়েছেন।
ভিতরে দেখেন, ভিতরে ফুলের টপ সাজানো নকশা করা আছে।
আচ্ছা ডাইনিং এর পায়ে তো নকশা এবং চেয়ারের পায়ে তো নকশা।
এই যে সাইডটা ফার্স্ট ফার্স্ট করা, পাঁচ পাঁচ। হ্যাঁ এটা দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা। তিন হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এই কত? পঁয়তাল্লিশ হাজার।
এটা রাজকীয় ডাইনিং ভাই, রাজকীয় দেখার মতোই দেখেন ভিক্টোরিয়া ডিজাইন।
ওরে ভাই রে ভাই, ভিক্টোরিয়া ডিজাইন,
এই ভাই এটা ছয় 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 দেখেন, এই যে ভিক্টোরিয়াটা দেখেন, এই যে কানিসের নকশাটা দেখেন, এই যে টপের নকশাটা দেখেন ভাই, ten milli glass, ten milli temper করে একদম হোম ডেলিভারি, আপনার বাড়ি ফোন তো ফসেয়া আমার।
ছয় ছয় পায়া। আচ্ছা ওরে ভাই দেখেন temper করা নাসির গ্রুপের গ্লাস
এর দাম হবো মাত্র সত্তর হাজার টাকা।
অবশ্যই সত্তর হাজার
হোম ডেলিভারি একদম রং বানিশ কালার সম্পূর্ণ আমার, একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
ফুল কমপ্লিট।
এটা হলো দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অবশ্যই। আচ্ছা ভাই, পিতল কি উঠে যাবে তো না ভাই?
না ভাই উঠবে না। আসেন কিছু পনেরো হাজার টাকা আমার খাট দেন ভাই, কম দামে বক্স খাটাইন, কম দামে ফুল বক্স খাট, মানটা ভালো।
আচ্ছা অবশ্যই একটু কম দামে ফুল বক্সের খাট দেখাবো, মানে দাম কম হলেও মানটা কিন্তু ভালো ভাই। এই যে দেখেন ফুল বক্স,
মাত্র পনেরো হাজার টাকা ভাই, একদম ফুল বক্স, এর নিচে একদম সলিড কাঠ থাকবো, কোনো ভেজাল নাই।
কোনো বোর্ড নাই, মাল ফ্রি।
বড় বোর্ড ফেলে তো মানে মাগ না, মাল ফেরি বোর্ড ফেলে। এটা দাম পনেরো হাজার, এইটা নিল পনেরো হাজার, এইটা নিল পনেরো হাজার, এইটা নিল পনেরো হাজার, ফুল বক্স, এইটা নিল পনেরো হাজার।
এই দেখতে ভাই, এইটাও পনেরো হাজার, এইটাও পনেরো, এইটাও পনেরো হাজার, এইটাও পনেরো। আচ্ছা দেখেন ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, সেম ডিজাইন সাতাইশ, এইটাও সাতাশ হাজার।
এই যে দেখেন full box, headset leg set same to same কাজ করছে, মাত্র সাতাইশ হাজার। এই হলো সাতাইশ হাজার, ভরপুর কালেকশন ভাই। এই জামাই মডেল খাট ভাই মাত্র পনেরো হাজার, একটা আছে পনেরো হাজার, এটা একটা পনেরো হাজার।
দেখেন জামাই মডেল পনেরো হাজার, এইটাও পনেরো, এইটাও পনেরো।
এবার আসেন কিছু ড্রেসিং টেবিল দেন ভাই, আইন
অবশ্যই ভাই, মানে খাটের বাগানে চলে আসলাম, ওইটাই নিতে পারবেন।
অভাব নাই ভাই, ফার্নিচার অভাব নেই, যেটা নেবেন। হ্যাঁ, এই যে একটা সেগুন কাঠের, এই যে অনেকে বলে কম দামে মাল দেয়, এটা কিন্তু কম দামের মাল ভাই, এটা লোকাল সেগুন, মিশা হতার কিছু নেই।
চার পাল্লার অবশ্যই। আচ্ছা লোকাল সেগুন
এর দাম হলো মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ।
সাতাশ, এই যে হাজার গোলাপ আকাশ মণি গাছ সাতাইশ হাজার, এইটাও সাতাশ হাজার, এইটাও সাতাশ হাজার।
একটা আকাশমণি কাঠের মাত্র সাতাইশ হাজার, এইটা নিল সাতাইশ হাজার, এইটা নিল সাতাইশ হাজার। হ্যাঁ, এটা আকাশমণি কাঠের। এবার কিছু ড্রেসিং টেবিল দেখে দিই।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই।
এই সোফা আছে ভাই, হ্যাঁ, two two one five zero seven নিলে মাত্র পঁচিশ হাজার।
sofa set পাঁচ সিটের, আচ্ছা ওরে ভাই বাইশ হাজার, সতেরো হাজার, বাবুই পাখি এই যে একটা আছে ভাই বারো হাজার, এইটাও বারো, মাত্র বাইশ হাজার।
একটা দুই রাউন্ড ড্রেসিং টেবিল মাত্র বাইশ হাজার টাকা। এটা নিলে সতেরো হাজার টাকা। একটা তিন সালের ড্রেসিং টেবিল ভাই মাত্র সতেরো হাজার। এটা নিলে মাত্র বারো হাজার। এটা নিলে বারো হাজার। এটা নিলে বাইশ হাজার। এটা নিলে পনেরো হাজার।
হোয়াইট প্লাস ড্রেসিং টেবিল,
এই যে দেখেন অর্ডার, মাত্র একটা অর্ডার দেখাই। এটা কাঠ ভাই, ভিতরে সম্পূর্ণ কাঠ, বোর্ড আছে পিছনে ভাই।
এই যে দেখেন। আচ্ছা ভিতরে কোনো বোর্ড নাই, ওটা সবাই দেয়, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, এর দাম হলো মাত্র বাইশ হাজার টাকা। আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়িয়া লাবণ্যের সামনে, মা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা এখানে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেশি ভাই যারা আছেন ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করে
শোরুমে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাল কিনলে।
যাই আসবে শোরুমে তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই চলে আসবেন, দশটা কালেকশন দেখে একটা কিন্তু পছন্দ করতে পারবেন। তো কথা বলাচ্ছেন আজকে ভিডিও এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।